প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, গুরুদেব আচার্য্য পরমানন্দজি বলছেন, মানব মনের রহস্যময় জগৎ আসলে স্তরে স্তরে বিন্যস্ত এক দীর্ঘ সোপানতন্ত্র, যেখানে প্রথম স্তরে প্রকাশিত হয় মনের খেলা, মন যা চঞ্চল, অস্থির এবং সর্বদা ইন্দ্রিয়ের টানে টানে নড়ে চড়ে ওঠে। প্রিয় দর্শক, মনই মানুষকে ইন্দ্রিয় ভোগে প্রলুব্ধ করে, বাহ্য জগৎ থেকে তথ্য সংগ্রহ করে এবং আনন্দ বেদনার প্রথম অভিজ্ঞতা দেয়। কিন্তু মন একা কার্যকর নয়, তার সঙ্গে যুক্ত থাকে বুদ্ধি, যা মনকে নিয়ন্ত্রণ করে, যুক্তি ও বিশ্লেষণের আলোয় পথ দেখায়। অথচ বুদ্ধিও সীমিত, কারণ সে অভিজ্ঞতা, প্রমাণ ও বিচার বুদ্ধির গণ্ডিতে আবদ্ধ। মন ও বুদ্ধির ঊর্ধ্বে অবস্থান করে চিত্ত, যেখানে মানুষের সকল সংস্কার, স্মৃতি, অভিজ্ঞতা জমা থাকে। চিত্ত মানুষের গভীরতম অনুভূতির আধার, যে কারণে মানুষের জীবনধারা ও আচার আচরণ চিত্তের ওপরেই নির্ভরশীল। আর চিত্তের ওপরে রয়েছে অহংকার, যা মানুষকে আমি বলে চিহ্নিত করে, মানুষকে বলে এটাই আমি, এটাই আমার পরিচয়। অথচ এই অহংকারই মানুষকে পরম সত্য থেকে বিচ্ছিন্ন রাখে, কারণ অহংকার মানুষকে ব্যক্তিত্বে সীমাবদ্ধ করে এবং তাকে ব্রহ্মের অসীম সত্তা থেকে দূরে সরিয়ে দেয়।
কিন্তু অহংকারও চূড়ান্ত নয়, তার ঊর্ধ্বে রয়েছে প্রকৃতি, যা তিনটি গুণে সত্য, রজ ও তমে প্রকাশিত হয়। সত্যগুণ মানুষকে জ্ঞানের দিকে, পবিত্রতা ও আলোকের দিকে টেনে নেয়। রজগুণ মানুষকে কর্ম, ভোগ ও অস্থিরতার দিকে ধাবিত করে, আর তমগুণ মানুষকে জড়তা, অজ্ঞতা ও অন্ধকারে নিমজ্জিত করে। এই তিন গুণ মিলেই জীবনের নাট্যমঞ্চ তৈরি করে, যেখানে প্রতিটি মানুষ তার অভ্যাস, সংস্কার ও স্বভাব অনুযায়ী চলাফেরা করে। কিন্তু সাধনার পথের লক্ষ্য হল এক ত্রিভুবন অতিক্রম করা, কারণ যতক্ষণ না মানুষ ত্রিগুণের ওপরে উঠতে পারছে, ততক্ষণ সে প্রকৃত মুক্তি পাচ্ছে না। ত্রিগুণের ওপরে রয়েছে পুরুষ, সেই চৈতন্য সত্তা যে অক্ষয়, অচল ও অনাদি। আবার পুরুষেরও ঊর্ধ্বে রয়েছে পুরুষোত্তম, যেখানে ব্যক্তিত্বের সীমাবদ্ধতা ভেঙে যায় এবং আত্মা নিজেকে অসীমে স্থাপন করে। আর পুরুষোত্তমের পারে জীবাত্মা উপলব্ধ হয়, সেই অন্তর্লীন সত্তা যা দেহ, মন, অহংকারের গণ্ডি অতিক্রম করে। আর জীবাত্মার পরে প্রকাশ পায় পরমাত্মা, যে অদ্বিতীয়, সর্বব্যাপী ও অনন্ত, সমস্ত সৃষ্টির অন্তর্লীন একমাত্র সত্য। আর এই উপলব্ধি মুহূর্তে আসে না, এটি আসে বহু চিন্তা, ধ্যান, জপতপ, সাধনা ও ভক্তির পথে ধাপে ধাপে। যেমন লোহা আগুনে রাখলে তা সাময়িকভাবে অগ্নিত্ব ধারণ করে, তখন লোহা গরম হয়ে ওঠে এবং তার সংস্পর্শে হাত দিলে হাত পুড়ে যায়। মানুষ বলে লোহার জন্য হাত পুড়ল, অথচ বাস্তবে লোহা আগুন নয়, কেবল অগ্নির তেজ সাময়িকভাবে ধারণ করেছে। ঠিক তেমনি মানুষও সাধনার পথে অনেক অভিজ্ঞতা, আনন্দ বা সিদ্ধি লাভ করে, যা শাশ্বত নয়, কেবল অগ্নির ধার করা তেজের মতো সাময়িক। তাই সাধককে বুঝতে হবে সত্য আর মায়ার পার্থক্য, সাময়িক আর শাশ্বতের ভেদ।
এই উপলব্ধির জন্যই প্রয়োজন আসক্তিহীনতা, কারণ যতদিন মানুষের মনে রাগ আছে, দেহরূপের প্রতি আসক্তি আছে, ভোগবিলাসের প্রতি টান আছে, ততদিন সে মুক্ত হতে পারবে না। কিন্তু যেদিন মানুষের মনে আর কারোর প্রতি রাগ থাকবে না, দেহরূপে আর কোনো টান থাকবে না, বস্তু বা ভোগে কোনো আসক্তি থাকবে না, সেদিন তার সামনে নতুন সত্যের দ্বার উন্মুক্ত হবে। তখন সে এমন জ্ঞান লাভ করবে যা সাধারণ মানুষ কখনো উপলব্ধি করতে পারে না। তবে এই অবস্থায় পৌঁছানো সহজ নয়, বরং এটি এক দীর্ঘ সাধনার ফল, যেখানে অনেকে বহু জন্ম ধরে চেষ্টা করে, কারণ সাধনার ধারা কখনো নষ্ট হয় না। এক জন্মে যা অসম্পূর্ণ থাকে তা পরের জন্মে এগিয়ে যায়। তাই কেউ কেউ খুব সহজে সিদ্ধি লাভ করে, কারণ তারা পূর্বজন্মে প্রচুর সাধনা করেছে, আর অন্যরা অনেক জন্মেও ধীরে ধীরে এগোয়। ঠিক যেমন গীতায় কৃষ্ণ বলেছেন, পূর্বজন্মের সাধনা মৃত্যুর পরও বৃথা যায় না, পরবর্তী জন্মে সেই সাধনার ধারাই মানুষকে এগিয়ে নেয়। অতএব যখন আমরা দেখি কেউ স্বল্প সময় গভীর আধ্যাত্মিক উপলব্ধি অর্জন করছে, তখন বুঝতে হবে তার পূর্বজন্মের সাধনার শক্তি বর্তমান জীবনে কার্যকর হয়েছে। আর যখন ব্রহ্ম সাক্ষাৎ ঘটে, তখন মানুষের মধ্যে আর কোনো চাওয়া পাওয়ার বাসনা থাকে না। তার কাছে সুখ দুঃখের পার্থক্য লুপ্ত হয়, জয় পরাজয়, লাভ ক্ষতি তার কাছে সমান হয়ে যায়, কারণ সে তখন জানে সবই ব্রহ্ম, সবই অনন্ত চৈতন্যের প্রকাশ। শ্রী রামকৃষ্ণদেব তাই বলেছেন, যদি কেউ ব্রহ্মজ্ঞান লাভ করে তবে তার দেহ সর্বাধিক একুশ দিন স্থায়ী হয়। তারপর সে দেহ ঝরে পড়ে এবং আত্মা চূড়ান্তভাবে ব্রহ্মে মিলিয়ে যায়, কারণ দেহ তখন আর কোনো কর্মফল বহন করতে পারে না, তার কাজ শেষ হয়ে যায়। তবে ব্রহ্ম সাক্ষাতের পথে পৌঁছানোর আগে সাধকের সামনে আসে বহু প্রলোভন। যেমন হীরের পাহাড়ে পৌঁছাতে হলে আগে রূপোর পাহাড়, সোনার পাহাড়, জহরতের পাহাড় অতিক্রম করতে হয়। প্রতিটি পাহাড় আসলে প্রতীক সাময়িক আনন্দ, ভোগ, ক্ষমতা, সিদ্ধি ও প্রাচুর্যের, যা সাধককে আকর্ষণ করে। যদি সাধক সেখানে লোভে পড়ে থেমে যায়, তবে আর এগোতে পারে না। সে সোনায় আটকে যায়, রূপতে আটকে যায়, জহরতে আটকে যায়, তখন তার মুক্তি ব্যাহত হয়। অথচ সত্য সাধককে এই প্রলোভন অতিক্রম করতেই হবে, কারণ এগুলোই হল আধ্যাত্মিক জীবনের পরীক্ষা, যাকে জয় করতে না পারলে পরম সত্যের দিকে যাত্রা অসম্ভব।
আচার্য পরমানন্দজি এই কারণেই বলছেন, গুরু, শাস্ত্র ও সাধনার পথনির্দেশ খুব জরুরি। গুরুদেব সাধককে বারবার মনে করিয়ে দেয়, কোনো প্রাপ্তিই চূড়ান্ত নয়, ব্রহ্ম ছাড়া কিছুই চূড়ান্ত নয়। অতএব আধ্যাত্মিক যাত্রা মানে একদিকে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার অতিক্রম করা, অন্যদিকে লোভ, কাম, ক্রোধ, আসক্তি জয় করা। একদিকে ত্রিগুণকে অতিক্রম করে পুরুষোত্তমে পৌঁছানো, অন্যদিকে সাময়িক প্রলোভন ত্যাগ করে চূড়ান্ত ব্রহ্ম সাক্ষাতের দিকে ধাবিত হওয়া।
আর যখন এই সব স্তর অতিক্রম হয়, তখনই মানুষ উপলব্ধি করে, আমি কেবল এই দেহ নই, কেবল মন নই, কেবল অহংকারও নই, আমি চিরন্তন আত্মা, আমি ব্রহ্মের সঙ্গে এক। অহং ব্রহ্মাস্মি তত্ত্বমোয়াসি, এই মহান বাক্যের সত্য তখন উন্মোচিত হয়। তখন মানুষ সত্যিই মুক্ত হয়। তখন সে জানে আর কিছু জানার নেই। সে পায় এক অখণ্ড, অদ্বিতীয়, অনন্ত শান্তি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওং হরি ওম তাৎসাত।